গাইস অনেক cute।
Please don't do this, please. Hey guys, assalamu alaikum, myself Rakib Hossain and welcome to my another vlog. Guys, আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি স্পেশাল হবে, কারণ গাইস আজকে আমরা চলে এসেছি the safari ওয়ার্ল্ডে। গাইস এখানে অনেক রকমের অনেক সুন্দর সুন্দর পশু পাখি আছে যেগুলো আজকে আমরা দেখবো এবং তোমাদের দেখাবো। গাইস আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড পার্সোনালি। গাইস আমি পশু পাখি অনেক অনেক বেশি ভালো লাগে, আর তোমাদের মধ্যে অনেকে আমাকে রিকোয়েস্ট করছিল যে ভাইয়া প্লিজ জুতে গিয়ে একটা ভিডিও বানাও। সো গাইস ফাইনালি আজকে আমি জুতে চলে আসছি, আর এই জুতে গাইস এত জোর জোর প্রাণী আছে সব তোমাদের দেখাবো। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এখানে শুধু প্রাণী না, এখানে হচ্ছে জুতে শো হয়, যেরকম dolphin show, elephant show, monkey show, আরও অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কিছু। সো সব কিছু দেখবো এবং তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করবো। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এবং কষ্টের ব্যাপার হচ্ছে আজকে হচ্ছে আমাদের থাইল্যান্ডের লাস্ট ব্লগ। তো গাইজ আমি তো টানা অনেকদিন ধরে কষ্ট করতেছি, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এটা যেহেতু last vlog, please please guys আমাদের এই লাস্ট ব্লগটা একটা স্পেশাল করে দাও। আর এটা হচ্ছে আমাদের থাইল্যান্ডের এপিসোডের লাস্ট এপিসোড, অনেক কষ্ট লাগতেছে বাট তারপরও সবাই ঠাস ঠুস করে লাইক দাও। তো গাইজ চলো এখন আমাদের ব্লগটি শুরু করা যাক।
সো গাইস আমি সাফারি পার্কে আসার জন্য অনেক অনেক বেশি এক্সাইটেড ছিলাম, যেটা বলার বাইরে। আর এখানে অনেক সুন্দর সুন্দর শো হয়, আমি ইউটিউবে দেখেছিলাম, এখন সামনাসামনি দেখবো, তাই আরো বেশি এক্সাইটেড। আরো অনেক কিউট কিউট অ্যানিম্যাল দেখবো। আর এখানে একটা পপুলার যে কি বলে মাঙ্কি আছে, ওই মাঙ্কির সাথে আমার ছবি তোলার অনেক ইচ্ছা, তো আমি ফাইনালি ছবি তুলতে পারবো, এটা জেনে আরো খুশি।
গাইজ আমি তো আজকে অনেক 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 বেশি এক্সাইটেড, কারণ আজকে আমরা চলে এসেছি সাফারি পার্কে। এখানে সব ধরনের অ্যানিমেলস আছে, আর আমি তো কত বড় অ্যানিমেলস লাভার সেটা তো তোমরা সবাই জানো। আমি অনেক বেশি এক্সাইটেড, আর কত কিউট কিউট বেবিস দেখবো, আর কত কত কিউট কিউট এলিফ্যান্ট দেখবো। ও মাই গড, আমি অনেক এক্সাইটেড।
গাইজ আমরা সবাই অনেক অনেক বেশি এক্সাইটেড পশু পাখি দেখার জন্য, আর আমরা সবাই হচ্ছে অ্যানিমেল লাভার। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা। সো এখন আমরা দেরি করবো না, তাড়াতাড়ি চলো ভাগি, let's go.
চলো
ইয়ে গাইজ এখন আমরা চলে এসেছি কাপিবারার সামনে। এই কাপিবারাগুলো দেখতে একদম ইঁদুরের মতো, বাট সাইজগুলো অনেক বড়। জাস্ট দেখো কত সুন্দর। ওয়াও, ওই যেখানে দেখো দেখো, wow this is so cute.
আমাকে তুতো মারছে।
C C C, সত্যি আল্লাহ, তাহলে আমি আর থাকবো না বাবা, আমার এসব ভয় লাগে।
হ্যাঁ
গাইজ দেখো কতগুলা, ওয়াও।
দেখো দেখো পাতাটা যেভাবে খাইতেছে কত কিউট করে, ও এত বড়, ওর মুখটা এতটুকু।
গাইজ দেখো আমরা এখানে এগুলো কি পেয়েছি। গাইজ আমাদের ফার্স্ট শো হচ্ছে the monkey show, এবং ফার্স্ট শোতে গিয়ে আমরা অন্তরার বন্ধুকে পেয়ে গেছি। ও মাই গড,
যার বন্ধু সেই চিনে।
আল্লাহ, সব জায়গায় এভরিওয়্যার। কি রে ঋতু, ফার্স্ট শোতে আমরা অন্তরার বন্ধুকে পাচ্ছি, তোর কেমন লাগছে এটা ভেবে?
হ্যাঁ আমার খুব ভালো লাগতেছে, এটা ভেবে না যে অন্তরাপুর ফ্রেন্ড পেয়ে গেছি, আমি এখানে আসতে পারছি এটা ভেবে আমার অনেক ভালো লাগছে, because এই শোগুলো আমি ইউটিউবে দেখতাম, তো আমি এখন ফাইনালি
So for the first time আমরা ফাইনালি দেখছি, এবং এটা আমার একটা ড্রিম ছিল।
ও মাই গড, রাকিবের বন্ধুকে দেখার জন্য অনেক এক্সাইটেড। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
হ্যাঁ, আমার বন্ধু নাকি কার বন্ধু, চুলের দিকে তাকালেই দেখা যায়, same hair, okay same colour.
চেহারাটা দেখো আগে, চুল দিয়ে কি সবাই নাকি মানুষের চেহারার সাথে একটা মিল থাকার আগে বন্ধুর সাথে বন্ধুর মিল আছে Of course.
আমার চেহারা কি বান্দরের মতো? ওই বেয়াদব, বান্দর বান্দর রে চিনে। এন্ড ঋতুর ফ্রেন্ড টু, ঋতুর ফ্রেন্ড টু।
আমারটা শুরু।
আজকে ঋতু ফ্রেন্ডকে দেখবো আমরা।
তুমি তুমি মাত্র কি বললা? বান্দর বান্দরকে চিনে, রাইট?
নো ওয়ে, ওটা ফান ছিল, ফান। গাইস আমরা মাঙ্কি শোতে চলে আসছি, আর পাঁচ মিনিটের মধ্যে আমাদের মাঙ্কি শো শুরু হতে যাচ্ছে। ইয়েস! তো এখানে মাঙ্কি আসবে, মাঙ্কি এসে নাচানাচি করবে, দেখবো আমরা একটু পরে।
করবে না কি করবে সেটা তুমি কেমনে জানো? তোমার বন্ধু, এই জন্য তুমি জানো। এবার বলছি, এবার বলছি।
কারণ তোমার বন্ধু তাই আমি জানি। গাইস দেখো আমাদের মাঙ্কি শো এর প্রথম বানরটি চলে আসছে। ও মাই গড, কত সুন্দর করে ব্যানারটি আলগিয়ে নিয়ে যাচ্ছে। জাস্ট দেখো, আমি তো গাইস অবাক যে একটা বানর এত সুন্দর করে কিভাবে পারে। গাইস এখন মাঙ্কি আসবে, তাই সবাই মাঙ্কিকে welcome করছে।
ওটা আমার অনেক খারাপ লাগছে, ওরে দিয়ে ভোট উঠাইতে কেন?
ভাই আমি বানরের এন্ট্রি দেখে পুরো অবাক হয়ে গেছি যে একটা বানর কিভাবে পারে এত সুন্দর করে ঝুলে ঝুলে আসতে। ভাই আমি হলে কিন্তু কখনো পারতাম না। গাইস ওদের ওয়েলকামটা দেখে এত বেশি ভালো লাগছে, ও মাই গড, ঝুলতে ঝুলতে চলে আসছে। এই বানরটা এখন সবাইকে welcome করতেছে, because of নিচে এখন কনসার্ট হবে। সো দেখতে পাচ্ছেন বানররা চলে আসছে, যারা যারা এই কনসার্টটা করবে। তো তাদের কনসার্ট শুরু হওয়ার সাথে সাথে উপরে দুইটা বানর এমন নাচ দেওয়া শুরু করছে, ভাই ওদের নাচ দেখে আমি হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেছে। বাই the way, বানর যে এত সুন্দর ঢোল গিটার বাজাতে পারে গাইস আমার আগে জানাই ছিল না। গাইস আমরা সেটা অনেক অনেক বেশি এনজয় করতেছি, ওরা কি সুন্দর করে ঢোল বাজাচ্ছে, নাচতেছে। ওয়াও, জাস্ট দেখো নাচ দেখো, ওর নাচ দেখো কি সুন্দর করে নাচতেছে। গাইস ওকে নাকি ইয়াসিনের মতো লাগতেছে, ঋতু বলছে। গাইস কনসার্ট শেষ, এখন শুরুতে যাচ্ছে বক্সিং ম্যাচ। সো দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট বক্সার চলে আসছে। সো ফার্স্ট বক্সারকে একটা থাপ্পড় দিচ্ছে, এর জন্য সে জিদ্দে প্যান্ট খুলে ফেলছে। সো এটা দেখে তো আমরা হাসতে হাসতে শেষ, দেখতে পাচ্ছেন ঋতু কি পরিমাণে হাসতেছে। আমি তো লজ্জায় শেষ বললাম, হ্যাঁ এটা কি হইলো। হঠাৎ করেই দেখি একটা বানর সাইকেল চালাচ্ছে, এটা দেখে তো আমি জাস্ট অবাক যে কিভাবে সম্ভব। এর মধ্যে দেখি ঠুস করে বানরটি পড়ে গেল, পরে সাইকেলের নিচে চলে গেল। এর মধ্যে দেখি আরেকটা বানর দৌড় দিয়ে চলে আসলো, তাকে এখন হসপিটাল নিয়ে যাচ্ছে। দেখেন ভাই বানর কি পরিমাণের অ্যাক্টিং পারে ভাই, আমি তো অবাক ভাই। এই বানরটা এখন প্রস্তুতি নিচ্ছে, কারণ একটু পরেই তার বক্সিং ম্যাচ। গাইজ দেখো কত সুন্দর করে ব্যায়াম করে ভাই, আমি নিজেও সত্যি কথা বলতে গেলে এত সুন্দর করে পাই না, আমি জাস্ট অবাক যে বানর কিভাবে পারে। তো তার ব্যায়াম করা শেষে সে এখন ড্রেস আপ খুলে নিচ্ছে, কারণ সেই ড্রেস নিয়ে মারামারি করতে পারবে না, তাহলে তার এত সুন্দর ড্রেসগুলো নষ্ট হয়ে যাবে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের বক্সিং ম্যাচ শুরুতে যাচ্ছে। সো আপনি কোন দল সাপোর্ট করতেছেন, লাল টিম নাকি ব্লু টিম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো দেখতে পাচ্ছেন তাদের মারামারি হচ্ছে আর উপর দিয়ে তাদের চেয়ার আপ করতেছে। সো অবশেষে মারামারি শেষ, এই দুই টিমের মধ্যে জিতেছে রেড টিম। শো ডান, শোটা অনেক মজা ছিল, অনেক মজা, বেশ ছিল, বেশ বেশ বেশ। তো এখন আমরা চলে যাবো আমাদের নেক্সট শো। গাইস মাত্র আমরা মাঙ্কি শো শেষ করে আসলাম এবং মাঙ্কি শোটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। সো আমাদের নেক্সট শো হচ্ছে the elephant show. So I hope এলিফ্যান্টের মাধ্যমে আমরা অনেক বেশি এন্টারটেইন হবো। তো গাইস কেমন, তো তোমাদের মাঙ্কি শোটা কেমন লাগছিল বলো তো?
আমার অনেক ভালো লাগছে।
আমার কাছে বেস্ট লাগছে।
মনে হচ্ছিল কি রাকিব নাচতেছে এখানে, ফাইট করতেছে, তাই না?
তুমি তুমি আর ভালো হইলা না। তো গাইস আমরা এখন তাড়াতাড়ি যাবো, ইয়েস এলিফ্যান্ট শো দেখবো, let's go, চলো।
ইয়েস, চলো let's go.
গাইস আমরা হাতির জন্য অপেক্ষা করতেছি আর আমরা অনেক বেশি এক্সাইটেড হাতি শোটার জন্য। সো let's দেখা যাক কি হয়। ফাইনালি গাইস শুরু হয়ে গেল এলিফ্যান্ট শো। তো শুরুতেই দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো এলিফ্যান্ট চলে আসলো। এলিফ্যান্ট গুলো ঘুরতে ঘুরতে একটা সময় একটা হাতি আরেকটা হাতির উপর উঠে যায়। এইটা দেখে গাইজ আমরা সবাই অবাক হয়ে যাই যে হাতি এটা কিভাবে করলো। তারপর শুরু হয় দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ডে তিনটা মানুষ তিনটে স্ট্যান্ড নিয়ে আসে। সেই স্ট্যান্ডগুলো সামনে দিয়ে হাতি আসে, এসে সামনে দিয়ে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে একটা সময় স্ট্যান্ডের উপর সবগুলো হাতি দাঁড়ায় এবং সবাইকে welcome করে, যে জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। থার্ড নাম্বার রাউন্ডটা ছিল ড্রয়িং শো। হাতি যে ড্রয়িং করতে পারে সেটা আমার আগে কখনো জানা ছিল না, আর কখনো আমি দেখিও নাই। আমি ভাবছি হয়তোবা হাতি আর্ট করবে কোনো রকম একটু দাগায় দুগায় রেখে দিবে, বাট আমি যা দেখলাম ভাই রে ভাই, হাতি আমার থেকে অনেক সুন্দর মতো ড্রয়িং করে। এটা দেখে জাস্ট আমি অবাক যে হাতি এত সুন্দর ড্রয়িং করতে পারে, মাশাআল্লাহ গাইস। ওয়াও গাইস কত সুন্দর, মাশাআল্লাহ, ওয়াও। ভাই হাতির যে এত ট্যালেন্ট আছে আমি আগে জানতাম না। হাতি বন্দুক দিয়ে বেলুন ফুটাচ্ছে ভাই, আর কত কিছু যে দেখলাম আমি দেখে জাস্ট আমি অবাক, বিশ্বাস করতে পারতেছিলাম না যে এত কিছু পারফেক্টলি কিভাবে করতেছে। আমার একটা সময় মনে হচ্ছিল যে হাতি আমার থেকে বেশি ট্যালেন্টেড। দেখেন ভাই হাতি ফুটবলও খেলে ভাই, কি যে অবস্থা। একটা হচ্ছে রেড টিম, একটা হচ্ছে ব্লু টিম, দুই টিমের মধ্যে ফাইট হয় গোল নিয়ে। সো অনেক গোলাগুলির পর শেষমেশ দেখতে পাচ্ছেন জিতে গেল রেড টিম। গাইস রেডটা জিতে গেল এবং ব্লুটা আবার হেরে গেল, এর জন্য আমি রেডটা সাপোর্ট করতেছিলাম। Red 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 red, আমি রেড। গাইস দেখতে দেখতে আমরা এলিফ্যান্ট শো এর একবারে লাস্ট রাউন্ডে চলে আসলাম। সো লাস্ট রাউন্ডে দেখলাম যে সবগুলো এলিফ্যান্ট একটা টেবিলের উপরে দাঁড়াচ্ছিল। সো সবাই যখন টেবিলের উপরে দাঁড়ানো হয়ে গেল, হঠাৎ করে দেখি যে এলিফ্যান্টগুলো তাদের সামনের পা দাঁড়া করে দিল। এটা দেখে তো আমরা সবাই জাস্ট অবাক যে গাইস আমরা কি দেখতেছি, ও মাই গড গাইস আমরা এটা বিশ্বাসই করতে পারতেছিলাম না। আর এইটা গাইস এত বেশি ভালো লাগছিল, জাস্ট অসাধারণ। তো সবগুলো এলিফ্যান্ট চলে আসলো, এখন আমাদের সবাইকে বিদায় দিয়ে দিচ্ছে। সো বিদায় দেওয়ার সময় কিন্তু তারা একটা স্টান দেখিয়েছিল, যেটা আমার কাছে ভালো লাগছিল। তো সবশেষে একটা কথা বলবো, আমার কাছে এলিফ্যান্ট শো অনেক বেশি ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। গাইজ এলিফ্যান্ট শোটা অনেক অনেক বেশি দারুণ ছিল, এক্সপেক্টের তুলনায় অনেক বেশি ভালো লেগেছে এবং আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। তো গাইজ এখন আমরা যাচ্ছি জিরাফ ট্যারেস টাওয়ারে। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে বড় গাইজ। আমি তো গাইজ অনেক অনেক বেশি এক্সাইটেড। সো গাইজ দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটা জিরাফ আছে, world largest tower of over two hundred giraffes. Guys আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড। সো গাইজ চলো তাড়াতাড়ি আমরা রওনা দিই ভিতরে। গাইজ আমরা জিরাফকে খাবার খাবো, এই জন্য জিরাফের জন্য খাবার নিলাম। সো ওইখানে অনেকগুলো জিরাফ আছে, আমরা যাবো, চলো আসো। গাইজ আমার এখানে অনেক অনেকগুলো জিরাফ, আমি আর ঋতু তো গাইজ অনেক বেশি এক্সাইটেড। সো আমরা দুইজন মিলে এখন খাবো, চলো আসো। বাবু খাও, বাবু খাও, নাও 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 নাও। ওয়াও গাইজ আমি আদর করে দিই। Wow wow so cute. ওকে একটু খাওয়াই, ওকে একটু খাওয়াই ছোট বাবু, নাও নাও বাবু খাও খাও। ওয়াও ওয়াও সো কিউট, এটা নিয়ে নিও। ওয়াও গাইজ ঋতু এখন হাত দিয়ে খাওয়াবে। নাও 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 নাও।
নাও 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 নাও। ওয়াও, তুমি অনেক ভালো।
এই ওকে খাওয়া, ও অনেক খাইছে, ওকে খাওয়া এখন।
নাও নাও, তুমি এটা তুমি খাও। এই নাও, এটা তুমি খাও। Wow, so cute. অনেক গাইস, অনেক অনেক বেশি ভালো লাগলো জিরাফের সাথে। গাইস এক একটা জিরাফের সাইজ দেখো জাস্ট কত বড় ভাই, অনেক বড়, অনেক বড় একটা জিরাফ, অনেক বড়। Bye giraffe. Guys আমি এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখলাম অ্যালবিনো পাইথন। গাইস দেখো আমার সামনে আছে কত বড় একটা সাপ ভাই। সাপ দেখে আমার অবস্থা খারাপ। আর এই যে সাপটা আছে এটা হচ্ছে একটু স্পেশাল সাপ, এটা সব জায়গায় পাওয়া যায় না। এটার নাম হচ্ছে অ্যালবিনো পাইথন। সাপটা দেখতে আসলে অনেক ভয়ঙ্কর ভাই রে ভাই। গাইস দেখো একদম ছোট জাতের ঘোড়া, আমি এত ছোট জাতের ঘোড়া কখনো দেখি নাই। ওয়াও, কত সুন্দর, সুন্দর না? অনেক অনেক কিউট। গাইস এখন আমরা যাচ্ছি রেড মাঙ্কির কাছে। গাইস রেড মাঙ্কিটা অনেক অনেক বেশি কিউট আর অনেক বেশি ফানি। আমার তো গাইস অনেক দিন ধরে প্ল্যান ছিল আমি যদি সাফারি পার্কে আসি অবশ্যই আমি রেড মাঙ্কির কাছে যাব।
আমারও, আমি আমি এটার কথাই বলতেছিলাম যে এটা আমার অনেক ভালো লাগে, আর এটা অনেক দুষ্টু, আমি দেখছিলাম ওদের ভিডিও।
সো এখানে দুইটা মাঙ্কি আছে, একটা হচ্ছে ছেলে মাঙ্কি, একটা হচ্ছে মেয়ে মাঙ্কি। সো আমরা দুইজন দুইটার কাছে যাচ্ছি। ওকে, আমি ছেলেটার কাছে যাচ্ছি।
হ্যাঁ, আমি মেয়ের কাছে যাব। ওকে ডান, চলো গো,
গাইস অনেক বেশি মজা হবে, I hope তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। সো গাইস চলো এখন তাতে আমরা টিকিটটা কিনে ভিতরে ঢুকে ফেলি। আসো চলো।
Let's go.
Guys আমাদের টিকিট কেনার ডান। আমরা দুজন তো গাইস অনেক অনেক বেশি এক্সাইটেড। ইয়েস ফাইনালি আমাদের ড্রিম পূরণ হচ্ছে।
ইয়ে, হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
ইয়েস গাইস ফার্স্টে ঋতু যাবে, আসো।
না ফার্স্টে তুমি যাও প্লিজ প্লিজ প্লিজ, না প্লিজ না, তো তুমি আমার কেন পাঠাতেছো?
না ঋতু প্লিজ তুই জানা, ওদের তো আমার কোনো ভরসা নাই।
তুমি যাও, তুমি যাও।
গাইস আমরা এখন ফার্স্টে যাচ্ছি ঋতুর বান্ধবীর কাছে, চলো।
আমার বান্ধবী তোমার বান্ধবী।
এই ঋতু তোর বান্ধবী, আসো। ওয়াও
গাইস আমার অনেক ভয় লাগতেছে। হ্যালো,
ওয়াও, ঋতু দিকে কত কিউট করে তাকাইছে। Wow so cute Ritu.
Okay guys অনেক কিউট।
আদর করো, আদর করো। Wow wow so cute.
ছাড়ে না আমাকে, দেখো
Wow, are you okay? Are you okay? Guys Ritu একটু ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই ঋতু।
এভাবে কেউ আসে বললা তো আসা পারো। গাইস অনেক ভয়ঙ্কর আর অনেক কিউট। ওই
গাইস দেখেন ঋতুকে কিভাবে ধরে বসে আছে ঋতুর বান্ধবী।
আমার বান্ধবী না, তোমার বান্ধবী, তোমার বান্ধবী।
তোর বান্ধবী তোর মতো সেম সেম, তোর চুল আর ওর চুল সেম।
চুল সেম হইতে পারে, সমস্যা নেই।
গাইস দেখেন ঋতুর বান্ধবী ঋতুর সাথে কিভাবে খেলা করতেছে। ওই এই কি করে, দুষ্টামি করে কেন, দুষ্টামি করে কেন, এই দুষ্ট দুষ্ট মেয়ে। গাইস তারা দুজন লাভ দেখাচ্ছে, love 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 together, love together. Wow, ও খালি বারবার ঋতুর কোলে উঠে যাচ্ছে। <laughs> So funny.
এই দেখো কালার একটু একটু ম্যাচিং আছে, অরেঞ্জ পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, তোমার সাথেও কিন্তু ম্যাচিং হয় ওদের কালার।
না না আমার সাথে ম্যাচিং নাই।
Thank you.
Thank you.
অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি। আর আবার অনেক কিউট।
গাইজ, ঋতুর সাথে হ্যান্ডশেক করতেছে, দেখতেই পাচ্ছ।
টানতেছে কেন
Handshake, handshake, wow wow wow, please আমাকে ছেড়ে দাও প্লিজ। গাইজ এখন হচ্ছে আমার পালা, আর আমি যাচ্ছি এখানে সবচেয়ে দুষ্ট বানরের কাছে। সো let's দেখা যাক কি, আমার একটু দোয়া করো।
Okay, sit down please. Take. Good job.
ওরে বাবা রে Guys, আমার একটু ভয় লাগতাছে, বাট তারপরও let's see.
Kiss. Kiss.
ওরে বাবা রে, এমন লাগতাছে কেন? তোর ঠোঁটটা তো।
Up.
ওরা কি?
Guys, me and my monkey, yes.
Done. Done.
আসো বাবু, ও লিলি, আবার কিউট বাবু তালে, ও লিলি কিউট বাবু।
Monkey one banana. Come on. Come on.
Please don't do this, please.
Come on.
তোমার হাত ছড়াও, don't do this.
Come on. Okay, no, no, no.
No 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 no.
Handshake, handshake.
Handshake, yes.
Nice to meet you.
Wow, so good. Thank you.
Okay, bye bye.
Yes. Bye.
Bye bye.
আরে বাই বলো, bye, see you again, bye.
ส่งจูบด้วย High five, high five. High five.
High five, high five.
Five.
Ah ah ah, it was fun.
Good job.
আমার অনেক বেশি ভালো লাগছে, তাই এখন আমি আরেকটাতে যাব, সেটা হলো এটা। আমার এটা অনেক বেশি ভালো লাগছে।
ভাই, ওর জন্য আবার টিকিট নিয়ে আসলাম।
এরকম হাঁপাইতেছে মনে হচ্ছে অনেক দূরে, এখান থেকে পাঁচ মিনিট লাগে যাইতে।
ও তো গাইজ এখন যাবে ঋতু হচ্ছে ওই দুষ্ট বানরের কাছে। ওর এই কিউট স্যার নান্না মুন্না স্যার বানরের কাছে গিয়ে ভালো লাগে না, এই জন্য চাচ্ছে একটু, বাট ও চাচ্ছে একটু ক্রেজি, রাইট?
না না না, দুটাই ভালো লাগছে। হ্যাঁ
ওকে, এই নাও, যাও, বেস্ট অফ লাক।
ลิน
পড়ে গেল।
Kiss เสียง
গাইস, আমাকে আমি ওকে কোলে নিছি।
Kiss
guys চুম্মা দেয় নাকি পাত দেয় কিছুই বুঝি না।
গাইজ ফাইনালি ঋতু কোলে দিচ্ছে। ও
Smile kiss kiss
guys ওর সাথে থেকে আমার অনেক বেশি ভালো লাগছে। এখন আমি চলে যাবো, bye bye. Handshake.
Shake hand kiss kiss Okay, thank you.
এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। আমরা সবাই অনেক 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 বেশি ক্ষুধার্ত, তো সবার আগে যাই লাঞ্চে।
অনেক ক্ষুধার্ত।
আর এখানে লাঞ্চগুলো গাইজ এত মানে থাকে না যে কেমন জানি, এক কয়েক জায়গায় ভালো, কয়েক জায়গায় এত খারাপ। সো let's দেখা যাক আজকে আমাদের লাকটা কি ভালো নাকি খারাপ। Hope for the best.
I hope smell তো গুড আসতেছে।
গাইজ গ্রানটা আসলে অনেক সুন্দর।
গাইস ফাইনালি আমি আমার মনের মতন একটা খাবার পাইছি নয় দিন পর। আমার যে কি কষ্ট হতেছিল, আমি খাবারের জন্য বাংলাদেশে যেতে চাইতেছিলাম যে আমার আর ভালো লাগতেছিল না, আমি অনেক মিস করতেছিলাম, বাট পাই গেছে। ইয়ে
ফাইনালি আজকে খাবারটা অনেক অনেক বেশি ভালো।
অনেক মজা, সব কিছু অনেক মজা।
গাইস এখন তাড়াতাড়ি করে খাবো, কারণ অনেক পরিমাণে ক্ষুধা লাগছে। খেয়ে দেন আমরা আবার সাফারি পার্কটা ভিজিট করবো। গাইস আজকের ব্লগে আমি স্পেশালি thanks দিতে চাই আমার ট্যুরস এবং ট্রাভেলসকে। তারা আমার থাইল্যান্ড ট্রিপটা করে দিয়েছে একদম হ্যাসেল ফ্রি। আমার সব কিছু তারা সুন্দরভাবে বুকিং করে দিয়েছে। Thank you so much আমার ট্যুরস এবং ট্রাভেলস। আপনারা যদি আমার মতো হ্যাসেল ফ্রি ঘুরতে চান তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো আমার ট্যুরস এবং ট্রাভেলসকে। তাদের কাছে রয়েছে অসংখ্য দেশের অসংখ্য প্যাকেজ। আপনি আপনার বাজেট অনুযায়ী প্যাকেজটি নির্ধারণ করে ঘুরে আসতে পারেন যে কোনো দেশ থেকে। তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি আমার ডিসক্রিপশন এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। A big thanks to আমার ট্যুরস এবং travels. Thank you so much. Guys খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ অনেক অনেক পরিমাণে ভালো লাগতেছে। এখন আমরা যাবো the dolphin শোতে। এই dolphin show দেখার জন্য আমি অনেক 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 বেশি এক্সাইটেড। এই পার্কের সব থেকে বেশি আকর্ষণীয় জিনিস আমার কাছে ওইটাই মনে হয়েছে।
আমার কাছেও ডলফিন।
সো আমি এখন তাড়াতাড়ি করে এখানে দৌড় দিব ডলফিন শোতে, কারণ সবার আগে গিয়ে আমাদের সিট নিতে হবে। ওকে
হুম, কারণ এখানে অনেক মানুষ আসছে আমাদের মতন দেখতে। চলো তাড়াতাড়ি চলো।
গাইস তাড়াতাড়ি চলো, আমরা এখন ডলফিন শোতে যাবো। Let's go.
ইয়ে
Guys finally আমরা সিট পাইছি। গাইস এখানে এত পরিমাণের মানুষ, ও মাই গড। আমার মনে হচ্ছে আমরা যতগুলো শো দেখছি সবগুলো শোর থেকে এই শোতে সবচেয়ে বেশি মানুষ, রাইট?
ইয়েস,
জাস্ট আপনাদের একটু দেখাই, দেখেন কত মানুষ, মানুষ আর মানুষ, অনেক মানুষ গাইস, অনেক মানুষ। আমাদের শোটা হবে এই যে এই জায়গাটায়। গাইস আমি কিন্তু অনেক অনেক বেশি এক্সাইটেড। ফাইনালি ফাইনালি আমি dolphin show দেখতেছি।
আমিও।
ইয়ে গাইস dolphin show এখন শুরু হয়ে গেছে। সো ফার্স্টে তাদের হাতে আমরা দুইটা রিং দেখতে পাচ্ছি, রিং দুটো এখন পানিতে ছুঁড়ে মারলো। তারপর ডলফিন মাছ, ওয়াও কি সুন্দর করে মুখে নিয়ে সেই রিংটা ঘোরাচ্ছে। ও মাই গড কত সুন্দর লাগতেছে, জাস্ট অ্যামেজিং। তারপর তাদের মাথায় দুইটা বল দিয়ে দিল এবং সেই বল দুইটা তারা কি সুন্দর করে দেখো ব্যালেন্স করতেছে। ও মাই গড গাইস মাছের যে এত ট্যালেন্ট আমি আগে জানতাম না। ডলফিন মাছ দেখে আসলে বুঝতে পারছি যে না, তাদের ট্যালেন্ট অনেক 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 বেশি অসাধারণ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই স্ট্যান্ডটা। প্রথম দুজন মাথা দিয়ে বলটা কিক করলো এবং তৃতীয় জন পানি থেকে লাফ দিয়ে মাথা দিয়ে না লেজ দিয়ে বলটা কিক করলো। যেই জিনিসটা দেখে আমি আর ঋতু তো জাস্ট ওয়াও, যেটা কি দেখলাম, ও মাই গড। ডলফিন মাছের শোটা আমি অনেক বেশি এনজয় করছিলাম, কারণ ছোটকাল থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ডলফিন মাছের শো দেখবো এবং ফাইনালি সেটা আমার চোখের সামনে ঘটতেছে। এখন ডলফিন মাছ ফুটবল খেলতেছে, একটা ডলফিন একটা ফুটবল কিক করে এবং সেই বলটা আমাদের গ্যালারিতে চলে আসে, দেখতেই পাচ্ছ। গাইস তোমরা নিচে কমেন্ট করে জানাও তো ডলফিন মাছ এখন কোন গানে ডান্স করতেছে, দেখি তোমরা পারো কিনা। গাইস দেখতে দেখতে আমরা ডলফিন শোর একবারে শেষ মুভমেন্টে চলে আসছি। তো শেষের দিকে আঙ্কেলটা ডলফিন মাছ দ্বারা সুপারম্যান হচ্ছিল, যা দেখে অনেক বেশি ভালো লাগতেছিল। তো পরিশেষে একটা কথা বলবো, ডলফিন মাছের ট্যালেন্ট একটা থেকে আরেকটা কোনো অংশেই কম না, সবকিছু মিলে অনেক অনেক বেশি দারুণ ছিল। আমি শোটা অনেক বেশি এনজয় করেছি। তো শেষ দিকে দেখতেই পাচ্ছ আমাদের ডলফিন আমাদের কাছে এখন আসতেছে, আমাদের বিদায় জানাবে। সো এই তো চলে আসলো ডলফিন। সো ডলফিন দেখে আমার অনেক বেশি ভালো লাগলো, এত কাছে থেকে এর আগে কখনো ডলফিন দেখি নাই। আলহামদুলিল্লাহ গাইজ আমার dolphin show দেখার স্বপ্নটা পূরণ হয়েছে। তো ডলফিন মাছ এখন চলে যাচ্ছে, বাই বাই ডলফিন মাছ, তোমাদের সবাইকে অনেক অনেক বেশি মিস করবো। Thank you so much এত দারুণ একটা শো উপহার দেওয়ার জন্য। Bye bye. Guys আমার পিছে রয়েছে অনেকগুলো ম্যাকাও, আর ম্যাকাও গুলো এত সুন্দর, ও মাই গড জাস্ট দেখো, ওয়াও ওরা সবাই গোসল করতেছে। গাইজ দেখো কত সুন্দর লাগতেছে। গাইজ এখানে এত গরম যে পাখিরও গরম সহ্য হচ্ছে না, সবাই পানিতে গোসল করতেছে।
গাইস দেখো ওরা কত সুন্দরভাবে গোসল করতেছে, আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে।
গাইস দেখতে দেখতে আমরা আজকের ব্লগের একেবারে শেষে চলে আসলাম। তো এটাই ছিল আমাদের আজকের লাস্ট ব্লগ। আর গাইস এটা হচ্ছে আমার থাইল্যান্ড এপিসোডের একবারে শেষ ব্লগ। সো থাইল্যান্ড ট্রিপটা আমাদের এখানেই শেষ। আমরা থাইল্যান্ড ট্রিপে সবাই মিলে অনেক অনেক বেশি মজা করেছি এবং আপনাদের সবাইকে অনেক অনেক বেশি thanks আমাদের সবাইকে এতটা বেশি ভালোবাসা দেওয়ার জন্য। সো আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো দেশে। তো তোমার কেমন লাগলো থাইল্যান্ড ট্রিপটা বলো?
আমার ভালো লাগছে, কষ্ট হয়েছে কারণ প্রত্যেকদিন আমাদের সকাল সকাল উঠতে হয়েছে। তো গাইস এই জন্য সবাই লাইক দিয়ে দেবা প্লিজ।
গাইস আমরা টানা যতদিন থাইল্যান্ডে ছিলাম কেউ এখন ঘুমাইতে পারি নাই। আমার ফেস দেখেন, আমার ফেস পুরো একদম অবস্থা খারাপ। তো তোমার কেমন লাগলো থাইল্যান্ড ট্রিপ বলো?
আমার অনেক ভালো লাগছে, আমি অনেক মিস করবো। আর আমি I wish আমি আর কিছুদিন থাকতে পারতাম, আমার মানে যেতে ইচ্ছা করতেছে না, আবার অনেক যেতে ইচ্ছা করতেছে কারণ ফ্যামিলিকে অনেক মিস করতেছি, বাট এই ট্যুরটাকে অনেক মিস করবো।
গাইস আমি তো থাইল্যান্ড ট্রিপটা অনেক অনেক বেশি এনজয় করেছি। আর এটা ছিল আমার ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপ, এটা আমি সারা জীবন মনে থাকবো, আমার স্মরণীয় হয়ে থাকবে এবং আমি অনেক অনেক বেশি এনজয় করেছি এবং আমি অনেকগুলো ড্রিম একসাথে পূরণ করতে পেরেছি। Thank you so much. আপনাদের সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা রইল, কারণ গাইস আপনাদের জন্য আজকে আমরা এখানে, আপনারা যদি আমাদের সাপোর্ট না করতেন আমরা কখনোই এখানে আসতে পারতাম না। সো আপনাদেরকে মন থেকে অনেক অনেক বেশি ভালোবাসা রইল, আমাদের সবাইকে এরকম ভালোবাসা দিবেন। আমরা আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন গাইস। আর প্লিজ গাইস এটা যেহেতু লাস্ট এপিসোড, একটু বেশি বেশি লাইক দিয়ে দিন। তাহলে take care, have fun, আল্লাহ হাফেজ from Thailand.
খুদা হাফেজ।
Bye bye Thailand.